এরপরে প্রশ্ন হলো আমি অনেকবার তবা করেছি প্রত্যেকবারই ভঙ্গ হয়েছে তাহলে কি আমি মোনাফিক হয়ে গেছি না ভাই তবা হওয়ার পর তবা ভেঙে যাওয়াটা অস্বাভাবিক নয় আপনারা খুশি হবেন শুনে আমাদের রব আল্লাহ আল্লাহবুল আলমিনের একটা গুণবাচক নাম হলো কি নাম ভাই তা মানে জানেন আল্লাহ আকবার রিপিটেডলি বারবার যিনি বান্দার তওয়া কবুল করেন এই ভাই একবার গুনা হয়ে গেছে আল্লাহর কাছে তবা করেছেন চেষ্টা করছেন যে আর যেন না হয় কিন্তু আবার শয়তান কাত করে ফেলে দিয়েছে আবারও তবা করে ফেলবেন এবং দুর্বল হবেন না এখানে ইবলিশ আপনাকে বলবে তুই এতবার একই কাজ করে তবা করস আল্লার কাছে আবার কোন মুখে তবা করবি থাক বাদ দে আপনার তবা থেকে দূরে সরাবে এটা হলো শয়তানের সবচেয়ে বড় অস্ত্র কখনো নিরাশ হওয়া যাবে না তবা আগের বারটা তবা আমি দুর্বল ছিল এটাকে আরো স্ট্রং করবো চেষ্টা করব না ইনশাল্লাহ তাহলে তবা বারবার করতে হবে বারবার করতে হবে ভেঙে গেলে আরো শক্ত হার্ডলি তবা করতে হবে নিজের প্রতি নিজে শাসন চালাতে হবে এভাবে ইনশাআল্লাহ সামনে আগাইতে হবে ভারতবর্ষে একজন কবি বলেছেন আরে এ কুস্তি তো হাই অমর ভার্কি কবি ও দাবালে কবি তু দাবালে ইবলিসের সাথে তোমার লড়াই তো সারা জীবনের কখনো ইবলিস তোমাকে কাত করে ফেলে দিবে তোমার দ্বারা গুণা করায় ফেলবে আবার কখনো চোখের পানি ফেলে কেঁদে কেটে আল্লাহর কাছে একান্তে নির্জন সময় কাটানো দরকার আমাদের কোনো নির্জন সময় নাই নির্জন সময় হলে ওই মোবাইলে আমরা পড়ি মোবাইল টেবাইল বন্ধ করে ফেলে দিনে রাতে চব্বিশ ঘন্টা ভিতরে পাঁচ শক্ত নামাজের পরে আগে যে কোনো সময় অন্তত দুই চার পাঁচটা মিনিট একটু চিন্তা ভাবনা করবেন একটু নিজের হিসাব মিলাবেন আল্লাহর সাথে কথা বলবেন আজকে একটা গুনাহ হয়ে গেছে আজকে একটা কাস্টমার মহিলা আসছে তার সৌন্দর্য দেখে তাকে নিয়ে বাজে চিন্তা জল্পনা কল্পনা করেছি নোংরামি করেছেন কাজ করেছেন কোনো কাস্টমার এসেছে তার সাথে ফাঁকি ঝুঁকি দিয়েছেন দুই নম্বরই করেছেন মিথ্যা কথা বলেছেন কিনা দরে এত আসে বলেছেন আসলে এত আসে নাই এই যে মিথ্যা বলেছেন কয়টা টাকার জন্য এ টাকা দুনিয়াতে থেকে যাবে মিথ্যাটা আপনার আমল নামা যুক্ত হয়ে আকারাতে যাবে এসব কথা চিন্তা করে আল্লাহর কাছে চোখের পানি ফেলে একান্তে আল্লাহ করে ফেলেছি আজকে শয়তানের পালায় পড়ে আল্লাহ খেয়াল ছিল না আপনি মাফ করে দেন মালিক আপনি মাফ না করলে কেমতর ময়দানের শাস্তি হবে ভয়াবহ দুনিয়াতে আপনি ছেড়ে দেন আল্লাহ মাফ করে দেন মাফ চেয়া দুনিয়া থেকে ওইটাকে নিষ্পত্তি করেন এটি চোখের পানি ফেলেন সেজদায় পড়ে যান দুরাকাত চলাত তবা নামাজ পড়ে আল্লাহ কাছে মাফ চান এর পরের দিন আরো স্ট্রং করেন এভাবে আপনি লড়াই চালাতে থাকবেন আর এই কুস্তি তো হয় অমর ভার কি কবি ও দাবালে কবি তো দাবালে শয়তান গুনা কমা আপনার দ্বারা করায় আসে জিতে যাবে আর আপনি তবা করে চোখের পানি ফেলে গুনা মাফ করিয়ে তারপরে আপনি শয়তানের উপরে জিতে যাবেন তবা করতে থাকবো তো ইনশাল্লাহ করতে কখনো ক্লান্ত হবেন তবা অব্যাহত রাখবেন অনবরত রাখবেন দুনিয়াতে মানুষ কোনো সবাই গুণা করে এর মধ্যে সবচেয়ে উত্তম মানুষ হলো গুণা করার পর যে নিজের ভুল বুঝতে পেরে নিজেকে শাসন করে সংশোধন করে সে তবা করে মাপ চায় মনে রাখবেন যে ব্যক্তি তবা শর্ত আদায় করে করে তবার শর্ত কি তবা শর্ত হলো যা আদায় যে কাজটা করেছি গুনার কাজ এটার জন্য নিজেকে নিজে শাসন করলাম কেন আমি এত নিকৃষ্ট কাজ করলাম আল্লাহ আমার প্রতি কত অহসান করেছেন কত অনুগ্রহ করেছেন আমার জীবনে কত বিপদ এসেছে আল্লাহ উদ্ধার করেছেন তাহলে আমি কেনই গুনার কাজটা করলাম নিজেকে শাসন করা ভবিষ্যতে না করার পরিকল্পনা করা লজ্জিত হয়ে চোখের পানি ফেলে আল্লাহর কাছে মাপ চাওয়া এই কাজটা যদি আপনি বারবার করেন আপনি নিশ্চিত থাকতে পারেন আপনার তবা দিন দিন আস্তে আস্তে স্ট্রং হবে এবং একটা সময় আপনি গুণা ছাড়তে পারবেন ইনশাআল্লাহ এজন্য এই জন্য তবা কখনো ছাড়া যাবে যতবারই তবা ভাঙুক তবা আরো স্ট্রং করে করতে হবে